সময়টা 1941 সালের মাঝামাঝি। germany পুরো ইউরোপে তাণ্ডব চালালেও soviet union মানে রাশিয়ানরা কল্পনাও করতে পারেনি যে জার্মানিরা তাদেরকে দখল করার জন্য যুদ্ধ করবে। তবে সব কল্পনা ভেঙে germany তার অপারেশন বারবারোসার মাধ্যমে শুরু করে ইনভেশন। তারা প্রথমেই হামলে পড়ে পোল্যান্ডের ব্রেস্ট শহরে, যেখানে ব্রেস্ট ফর্টেস নামের একটি দুর্গে তখনও কয়েক হাজার সৈনিক ও তাদের পরিবার ছিল। আজকের মুভি ফর্টেস অফ ওয়ারে তোমাদেরকে বলতে যাচ্ছি সেই দিনের বিভীষিকাময় ঘটনার কথা, যেখানে কি অসহায়ভাবে যুদ্ধ করেছিল রাশিয়ানরা। ভিডিওটা অনেক ইমোশনাল হতে চলেছে, তাই আর পেঁচাল না বাড়িয়ে চলো শুরু করে আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1941 সালের দৃশ্য দেখতে পাই। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ব্রেস্ট শহরের সিটি পার্কে তখনও সোভিয়েত কাপলরা ছুটি কাটাচ্ছিল। 15 বছর বয়সী এক কিশোর সাশা আকমিভ, যে কিনা রাশিয়ান রেড আর্মি 333 রেজিমেন্টে মিউজিক ডিভিশনের ছাত্র। সাশা সেই পার্কে দাঁড়িয়ে ট্রাম্প বাজাচ্ছিল, আর তার ট্রাম্পের তালে তালে কাপলরা সেখানে নেচে গেয়ে আনন্দ করছিল। হঠাৎ ট্রাম্প বাজাতে বাজাতে সাশার চোখ যায় তার ক্রাশ আনিয়ার দিকে, যে তার দিকে একটু মুচকি হেসে চলে যায়। ক্রাশের এই হাসি দেখে সাশার মিউজিকের তাল একটু ছুটে যায়, যেটা খেয়াল করে তার বড় ভাই আন্দ্রে দেখে ফেলে। আন্দ্রে তার চাইতে বয়সও কিছুটা বড় এবং রাশিয়ান আর্মির একজন সোলজার। গানের তালে ভুল হয়ে যাওয়ার জন্য আন্দ্রে তার ছোট ভাইকে একটু বকাবকি করে ফর্টেসের ভিতরে নিয়ে যায়, আর সাশাও তখন কিছুটা মন খারাপ করে পার্ক থেকে ব্রেস্ট ফোর্টে চলে যায়। পরের সিনে আমরা আরও একজন রাশিয়ান অফিসারকে দেখতে পাই, যার নাম ইয়েফেন ফমিন। ইয়েফেম তার স্ত্রী আর বাচ্চাদেরকে এই ফর্টেস দেখানোর জন্য ট্রেনের টিকিট বুক করতে যায়, কিন্তু স্টেশনের মাস্টাররা তাকে জানিয়ে দেয় যে তাদের কাছে আর কোনো টিকিট খালি নেই। তাই ইয়েফিম তখনকার মতন তার স্ত্রীকে এখানে নিয়ে আসতে ব্যর্থ হয়। ফিরে আসার পথে তার দেখা হয় বন্ধু নিকোলায়ের সাথে, যে সেই পথ দিয়ে গাড়ি চালাচ্ছিল। নিকোলাই তাকে গাড়িতে তুলে নিলে সে গাড়িতে বসে তার স্ত্রীর উদ্দেশ্যে একটা চিঠি লেখে। চিঠিতে সে জানায় সে তার স্ত্রীকে নিতে আসতে পারছে না, তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ দুর্গের পরিস্থিতি শান্ত এবং সামনে যুদ্ধ হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এদিকে নিকোলাই ইয়েফিমকে দুর্গে পৌঁছে দেওয়ার পর চলে যায় তার প্রেমিকা সোনিয়ার কাছে। সোনিয়া তখন বেস ফোর্টের বাইরে একটি দোকানে কাজ করছিল। দোকানের কাস্টমাররা চলে যাওয়ার পর নিকোলাই দোকানের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সে সোনিয়াকে কিছু ফুল উপহার দেয় আর তার সাথে একান্তে সময় কাটাতে চায়। ঠিক তখনই একজন সৈনিক সেখানে ঢুকে পড়লে সেই রোমান্টিক মোমেন্ট সেখানে স্টপ হয়ে যায়। এদিকে সাশার ভাই আন্দ্রে সাশার মিউজিকের ভুলের জন্য তাকে শাস্তি দিতে কমান্ডার ওয়েনস্টিনের কাছে পাঠিয়ে দেয়। কমান্ডার সাশার কাছে ভুলের জন্য কৈফিয়ত চায় এবং রাতের মধ্যেই তাকে সেই মিউজিকটা নতুন করে শিখতে বলে। কমান্ডার ওয়েনস্টেন আর সাশা সেই সময়টাতে বসে বসে আর্মি সোলজারদের ড্যান্স দেখছিল। সোলজারদের কিছু ড্যান্স স্টেপ ভুল হলে ওয়েনস্টেইন তাদেরকে সেই ভুলগুলো ধরিয়ে দেয়। এরপর ওয়েনস্টিন চলে যায় তার অফিসে, যেখানে আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল মেজর গ্যাব্রিলভ। তাদের দুজনের মধ্যে সোভিয়েত আর জার্মানির বর্তমান পরিস্থিতি নিয়ে আলাপ হয়। গ্যাব্রিলভের আশঙ্কা জার্মানিরা দ্রুতই তাদের উপরে আক্রমণ করতে চলেছে, কিন্তু ওয়েনস্টিন এই কথাগুলো বিশ্বাসই করতে চায় না।
কারণ বিশ্বযুদ্ধের আগে germany র সাথে রাশিয়ানদের অনেক ভালো সম্পর্ক ছিল। কিন্তু গ্যাব্রিলভ তাকে বারবার সতর্ক করে এবং বুঝিয়ে দেয় যে যদি জার্মানিরা এই ব্রেস্ট দুর্গ আক্রমণ করে তাহলে তারা সবাই অসহায় হয়ে পড়বে। সেই সাথে সাথে যদি রাশিয়ান ফোর্সরা তাদেরকে সাহায্য না করে তাহলে তারা চারিদিক থেকেই আটকা পড়বে। গ্যাব্রিলভ আর ওয়েনস্টিন নিজেদের মধ্যে আলাপ শেষে যে যার কাজে চলে যায়। অন্যদিকে রাশিয়ান সৈনিকরা তখন বড় প্রজেক্টরে নিকোলাইয়ের নিয়ে আসা টেপের মাধ্যমে মুভি দেখছিল। সেই সময়টায় নিকোলাই আর সোনিয়া ব্যস্ত ছিল রোমান্টিক সময় কাটানোর জন্য। কিন্তু মুভিটা দেখতে দেখতে হঠাৎই সেখানে ইলেকট্রিসিটি চলে যায়। আসলে এই ইলেকট্রিসিটি যাওয়ার পিছনে হাত ছিল জার্মানিদের, কারণ ইতিমধ্যে ব্রেস্ট শহরে তারা এসে পড়েছে। ট্রেন থেকে নেমেই প্রথমে germany কমান্ডার একজন বৃদ্ধ রাশিয়ান সৈনিককে ছুরি দিয়ে হত্যা করে। তারপর রাতের অন্ধকারে তারা শহরের চারিদিকে ছড়িয়ে পড়ে। এদিকে আনিয়ার বাবা লেফটেন্যান্ট কিয়েভেতভও এই আশঙ্কা করছিল। সে রাতে নিজেদের ছোট মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে কিয়েভেতভ তার স্ত্রীকে বলেছিল যে যে কোনো সময় যুদ্ধ শুরু হয়ে যাবে। তবে ব্রেস্ট ফোর্টের অনেকেই এই যুদ্ধ সম্পর্কে এখনও সচেতন না। বিশেষ করে নতুন নতুন যেসব কাপড়রা এখানে এসেছে তারা আসন্ন যুদ্ধের কথা না ভেবেই নিজেদের রোমান্স করতে ব্যস্ত। এই সময়টায় সাশা আর আনিয়া পরের দিন একসাথে মাছ ধরার জন্য প্ল্যান করছিল, আর নিকোলাই তার প্রেমিকা সোনিয়াকে বিয়ের প্রস্তাব দিচ্ছিল। সোনিয়াও খুশি মনে সেটা মেনে নিলে নিকোলাই অনেক খুশি হয়ে যায় এবং বাইরে থেকে কিছু একটা আনতে যায় যেটা সোনিয়াকে সে দেখাবে। নিকোলাই আসলে বাইরের বাগান থেকে ফুল আনতে গিয়েছিল, আর ঠিক সেই সময় হঠাৎ তার পিছনে এসে দাঁড়ায় সেই germany কমান্ডার যে গতরাতে বৃদ্ধ রাশিয়ানকে হত্যা করেছিল। কিন্তু নিকোলাইকে সে শুধুমাত্র তার নাম জিজ্ঞেস করা ছাড়া আর কিছুই করে না। পরের দিন সকালে সাশা আর আনিয়া তাদের প্ল্যান মোতাবেক মাছ ধরতে গিয়েছিল। হুট করে বড়শি গাছে আটকে গেলে সাশা সেটাকে ছুটিয়ে আনতে গাছে ওঠে। এরপর হঠাৎ তাদের মাথার উপর দিয়ে তারা প্লেন উড়ে যেতে দেখে এবং সেই সাথে সাথে অল্প একটু দূরে একটি বোমা পড়ে। এটা দেখে আনিয়া চমকে উঠে দৌড় দেয় আর সাশা লাফিয়ে পানিতে পড়ে যায়। তারপর সাশা সাঁতরে তীরে উঠে আনিয়াকে নিয়ে সামনের দিকে দৌড়াতে থাকে। এই প্লেনগুলো ছিল germany নাৎসি বাহিনীর বিমান, যেগুলো আশেপাশের পুরো এলাকা একদম ধ্বংস করে দিচ্ছিল। প্রথমে লোকজন ভাবছিল হয়তো রাশিয়ান এয়ারফোর্সরাই তাদের বিমানের ট্রেনিং গ্রাউন্ড দিচ্ছে, কিন্তু আচমকায় সব বাড়িঘরগুলো একের পর এক বোমা পড়তে শুরু করে। চারিদিকের বাড়িগুলো সব ভেঙে চুরে যেতে থাকে আর লোকজন ভয়ে দৌড়াতে থাকে। দৌড়াতে থাকা লোকজনগুলো বোমের আঘাতে মরতে বসে। কমান্ডার গ্যাব্রিলভ তার পরিবারকে বিল্ডিংয়ের বেসমেন্টে নিয়ে সেখানেই থাকতে বলে এবং নিজে যুদ্ধের জন্য বের হয়ে যায়। লেফটেন্যান্ট কিয়েভেতাবও তার পরিবারকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু বড় মেয়ে আনিয়াকে সে আর খুঁজে পাচ্ছে না। তাই আনিয়াকে ছাড়াই কিয়েভেতভ তার পরিবারকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। যখন এই বোমাবাজি চলছিল, নিকোলাই আর সোনিয়া তখন একসাথে ঘুমিয়েছিল। গন্ডগোল দেখে নিকোলাই বাইরে চলে যায় যে কি হচ্ছে সেটা দেখার জন্য, কিন্তু বাইরে গিয়ে সে আর ফিরে আসতে পারে না, কারণ তার আশেপাশে তখন একের পর এক বোমা পড়ছিল।
নিকোলাই অনেক চেষ্টা করেও ফিরতে না পেরে শেষমেশ একটি গাড়ির নিচে ঢুকে পড়ে, আর তার প্রেমিকা সোনিয়াও তখন ঘরের মধ্যে আটকা পড়ে থাকে। সেই ঘরের উপর বোমা পড়লে আশেপাশের প্রায় সব কিছুই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, আর সোনিয়া সেই ভাঙা স্তূপের মধ্যেই আটকা পড়ে। এদিকে দৌড়াতে দৌড়াতে সাশা আর আনিয়াও একটা সময় একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক সেই সময় আনিয়ার কাছে একটা বোম পড়তে সে ছিটকে মাটিতে পড়ে যায়, আর সাশা সামনের দিকে দৌড়াতে গিয়ে দেখে এক ভয়ানক দৃশ্য। বোমার আঘাতে চারিপাশের বাড়িগুলো একদম তাসের ঘরের মতন ভেঙে পড়ছে। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মৃতদেহ, আর প্রতি মুহূর্তে মানুষ মারা যাচ্ছে বোমের আঘাতে। মিলিটারিদের ব্যবহার করা ঘোড়াগুলো ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যেও অনেকগুলো মারা গেছে সেখানে বোমার আঘাতে। এভাবেই এই ধ্বংসযজ্ঞের মধ্যে দিয়ে সাশা নিজেকে কোনোভাবে বোমের আঘাত থেকে বাঁচিয়ে ঢুকে পড়ে ব্যারাকে। সেখানকার সৈনিকরা ততক্ষণে রাইফেল নিয়ে বেরিয়ে পড়েছে জার্মানিদেরকে প্রতিহত করার জন্য। সাশা ছোট হওয়ায় তার বন্দুক চালানোর পারমিশন ছিল না, এই জন্য সে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রুমে গিয়ে নিজে ট্রাম্পেটটা হাতে তুলে নেয়। কিন্তু ঠিক সেই সময় সেই মিউজিক রুমের উপরে জার্মানিরা বোমা ফেললে তা পুরো লণ্ডভণ্ড হয়ে যায়। সাশা কোনোভাবে একটি পিয়ানোর নিচে ঢুকে নিজেকে বাঁচিয়ে নেয়। এভাবেই সেদিনের মতন যুদ্ধ থামলেও পরের দিন জার্মানির নাৎসি বাহিনীরা নৌকায় পার হয়ে দুর্গের আশেপাশে চলে আসে। প্রথমে তারা মাটিতে পড়ে থাকা বোমার আঘাতে আহত লোকগুলোকে গুলি করে মারতে থাকে। এরপর তারা নির্বিচারে গুলি চালায় সাধারণ মানুষের উপর, যারা এই যুদ্ধ থেকে পালিয়ে বাঁচতে চেয়েছিল। দুর্গের একদিক থেকে প্রচুর মানুষ একসাথে পালাবার চেষ্টা করলে জার্মানিরা মেশিন গান দিয়ে তাদের উপরে নির্বিচারে গুলি করে মারে। এরপর তারা আহত সৈনিকদের মেডিকেলে ঢুকে সেখানে ডাক্তারকেও জিম্মি করে নেয়। মেজর গ্যাব্রিলভ দুর্গের আশেপাশে সৈনিকদের পালাতে দেখে তাদেরকে থামিয়ে দেয়। মেজর তখন পালাতে থাকা শাসাকেও থামিয়ে ট্রাম্পেট বাজাতে বলে। গ্যাব্রিলভ সব সৈনিকদের তাদের অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি হয়ে দুর্গের ইস্টার্ন গেটকে রক্ষা করার আদেশ দেয়। অন্যদিকে ক্যাপ্টেন ফামিনো হলম নামের একটি গেটের কাছে গিয়ে দেখতে পায় সেখানকার কমান্ডার মারা গেছে। তাই সে নিজ হাতে কমান্ড নিয়ে নেয় এবং সৈনিকদের অর্ডার দেয় যে যাতে তারা জার্মানিদের প্রতিহত করার জন্য তৈরি হয়। ফমিন একজন সোলজারকে রেডিও সাহায্যে রাশিয়ান এয়ারফোর্সের সাথে যোগাযোগ করার দায়িত্ব দেয়। এদিকে আর এক প্রান্তে লেফটেন্যান্ট কিয়েমেতাভো 9th পোস্টে তার সৈনিকদের নিয়ে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে থাকে। তখন সামনের দিক থেকে জার্মানিরা এগিয়ে আসতে থাকলে কিয়েমেতাভ সবাইকে অ্যাটাক করার নির্দেশ দেয়। নির্দেশনা পাওয়া মাত্রই সোভিয়েত সৈনিকরা লাফিয়ে দুর্গ থেকে বের হয়ে গুলি করতে করতে সামনের দিকে এগিয়ে যায়। দুপক্ষের বহু সৈনিকই একে অপরের গোলাগুলিতে নিহত হয়। এরপর জার্মানিদের কাছে পৌঁছে যাওয়ার পর রাশিয়ানরা তাদেরকে দারুণ হ্যান্ড টু হ্যান্ড ফাইট উপহার দেয়। এই ফাইটে রাশিয়ানরা বেশ কিছু germany সৈনিককে হত্যা করতে সক্ষম হয়। দুর্গের আরেকদিকে ক্যাপ্টেন ওয়েনস্টিন তার সৈনিকদেরকেও যুদ্ধ করার জন্য প্রস্তুত করছিল।
হঠাৎ একজন কমান্ডার এসে ওয়েস্টিনকে আদেশ দেয় তারা যেন ছোট ছোট গ্রুপ হয়ে দুর্গ থেকে বেরিয়ে যায়। এমন বিপজ্জনক অর্ডার শুনতে পেয়ে ওয়েস্টিনের কিছুটা সন্দেহ হয়। এছাড়া ওয়েনস্টেইন সেই কমান্ডারের চেহারাও ঠিক চিনতে পারছিল না, তাই সে সেই কমান্ডারের কাছে ডকুমেন্টস এবং বুট দেখতে চায়। বুট দেখতে চাওয়ার কারণ হলো রাশিয়ানদের বুটের স্পাইকগুলো গোল আর জার্মানিদের স্পাইকগুলো হচ্ছে চারকোনা। এরপর পাশ থেকে এক সৈনিক যেই না বলে ওঠে যে স্পাইকগুলো চারকোনা, তখন সেই ফেক কমান্ডার পালাতে শুরু করে। তখন ওয়েনস্টিন তাকে পিস্তল দিয়ে পিছন থেকে গুলি করে সেখানে হত্যা করে। মানে বুঝতেই পারছো, যুদ্ধের মধ্যে আসলে সবসময় শক্তিতে কাজ হয় না, কিছু সময় বুদ্ধি আর ছলচাতুরি দিয়েও যুদ্ধ জয়লাভ করা যায়। যাই হোক, দেখা যায় সেই অফিসার আসলে একজন জার্মান, যে আসলে তাদের বিপদে ফেলার চেষ্টা করছিল। এই লোকটাই সেই অফিসার যাকে মুভির শুরুর দিকে আমরা বৃদ্ধ এক রাশিয়ান সোলজারকে হত্যা করতে দেখেছিলাম। এদিকে এমন যুদ্ধের পরিস্থিতিতে সৈনিকরা দুর্গের তিনটা প্রধান গেটে তিনজন কমান্ডারের অধীনে কাজ করতে থাকে। ইস্টার্ন ফোর্টের কমান্ডার ছিল গ্যাব্রিলভ, নাইন্থ পোস্টে ছিল কিয়েমেদভ এবং খলম গেটের কমান্ডার ছিল ফমিন। এদিকে ইস্টার্ন ফোর্টের বাইরে তখনও গ্যাব্রিলভের নেতৃত্বে রাশিয়ানরা প্রচণ্ড এক ফাইট দিচ্ছে। তাদের দারুণ ফিজিক্যাল ফাইট আর ছুরির আঘাতে তারা germany আর্মিকে প্রায় নাজেহাল করে ছাড়ছে। এর জন্য তাদের দিক থেকে জার্মানিরা দক্ষিণ দিক দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এরপর দেখা যায় নিকোলাই সেই গাড়ি থেকে বের হয়ে বিল্ডিংয়ের ভিতরে যায় সোনিয়াকে খুঁজতে। সোনিয়াও নিকোলাইয়ের আওয়াজ শুনে দরজার ওপাশ থেকে সাড়া দেয়। দরজার সামনে পড়ে থাকা ভাঙা জিনিসপত্রগুলো সরানোর পর দরজা ফাঁক করে নিকোলাই সোনিয়াকে দেখতে পায়। সোনিয়া এই ভয়াবহ যুদ্ধের পরিস্থিতি দেখে আর সহ্য করতে না পেরে কান্না শুরু করতে থাকে। নিকোলাই তাকে সাহস দিয়ে চুপ থাকতে বলে, কিন্তু ঠিক তখনই সেখানে জার্মানিদের আওয়াজ পেয়ে নিকোলাই দরজা বন্ধ করে দেয়। ইতিমধ্যে জার্মানির সৈনিকরা এসে নিকোলাইকে ঘুষি মেরে দ্বিতীয় তালা থেকে নিচে ফেলে দেয় আর নিকোলাই প্রায় মৃতপ্রায় অবস্থায় সেখানে পড়ে থাকে। অন্যদিকে ক্যাপ্টেন ফমিন আর তার সৈনিকরা যেখানে অবস্থান করছে, অর্থাৎ খলম গেটে এখনও জার্মানিরা টিকে আছে। তারা মিলিটারি হসপিটালে সমস্ত মানুষকে জিম্মি করে তাদের সামনের দিকে নিয়ে যাচ্ছে। এর মধ্যে যারাই তাদের কাছ থেকে পালাতে যাচ্ছে তারা সবাইকে গুলি করে মারছে। ফমিন বিল্ডিংয়ের ভিতর থেকে এই দৃশ্য দেখতে পেয়ে তার সৈনিকদের জানালার কাছে পজিশন নিতে বলে। এরপর সে নিজের অস্ত্র ফেলে দিয়ে তার অধীনে থাকা সার্জেন্টকে নিয়ে আত্মসমর্পণের ভঙ্গিতে হাত তুলে জার্মানিদের দিকে যেতে থাকে। জার্মানিরা তাদের সাথে অসংখ্য মানুষকে জিম্মি করে দাঁড় করিয়ে রেখেছিল। এরপর কিছু দূর এগোনোর পরেই ফামিন হঠাৎ চিৎকার করে সবাইকে নিচু হতে বলে। সবাই নিচু হওয়ার সাথে সাথেই রাশিয়ান সৈনিকরা জানলা থেকে স্নাইপার রাইফেল আর মেশিন গান দিয়ে জার্মানিদের উপরে গুলি চালায়। জার্মানিরা কিছু বুঝে ওঠার আগেই গুলি খেয়ে মরতে থাকে। সেই সময় তারা কিছুটা প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু রাশিয়ানদের এমন ফাইট ব্যাকে তারা সবাই প্রায় মারা পড়ে। ইতিমধ্যে জার্মানিদের একজন গুলি করে ফমিনকে মারতে চায়, কিন্তু তার পাশে থাকা সার্জেন্ট এক লাফে ফামিনকে বাঁচিয়ে নেয়। এরপর রাশিয়ানদের তীব্র গোলাগুলির মধ্যে সব জার্মানিরা সাফ হয়ে গেলে ফমিন সব সাধারণ মানুষদেরকে বেসমেন্টে চলে যাওয়ার আদেশ দেয়। তবে সেই সময়টাতেই ব্রেস্ট দুর্গের অন্য এক প্রান্তে আবারও germany বিমান এসে বোমাবাজি করতে থাকে। তাই বাইরে লুকিয়ে থাকা শাসাও কোনোভাবে বোমার আঘাত এড়িয়ে একটি বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যায়। সেই বিল্ডিংটা ছিল তাদের প্রতিবেশী ভিয়ানের বাড়ি। সেখানে ঢোকার পরেই হঠাৎ শাসার দিকে একটি গুলি আসতে থাকে, কিন্তু ভিয়ান লাফ দিয়ে তাকে বাঁচিয়ে নেয়। এদিকে ভিয়ানের হাতে একটা আঘাত লেগেছিল, তাই সে শাসার কাছে হেল্প চায় পিস্তল লোড করার জন্য। শাসা তার সেই পিস্তল লোড করে দিলে সে জার্মানিদের উপরে গুলি চালাতে চায়, কিন্তু জার্মানিদের প্রচণ্ড গোলাগুলির কারণে সে কাভার নিতে বাধ্য হয়। ভিয়ানের স্ত্রীও একটি পিস্তল নিয়ে জানলা দিয়ে জার্মানিদের উপরে গুলি করতে থাকে, কিন্তু হঠাৎ একটি গুলি এসে তার গায়ে লাগলে সেও আহত হয়ে পড়ে যায়। এরপর ভিয়ান শাসাকে সেখান থেকে দ্রুত পালাতে বলে, কারণ germany সৈনিকরা সেই বাড়ির মধ্যেই ঢুকতে যাচ্ছিল। শাসা না চাওয়া সত্ত্বেও সেখান থেকে সে চলে যেতে বাধ্য হয়। এরপর ভিয়ান তার স্ত্রীকে বলে সে কোনোভাবেই জার্মানিদের হাতে নিজেকে ধরা দেবে না। এই কথা শুনে তার স্ত্রীও তার কথায় সায় দিয়ে বলে সেও জার্মানিদের দাসী হতে চায় না। স্ত্রীর মুখে এই কথা শুনতে পাওয়ার পর ভিয়ান তার স্ত্রীকে নিজে গুলি করে আর এরপর নিজের বন্দুক দিয়ে সে সুইসাইড করে নেয়। এদিকে শাসা ততক্ষণে নিচের তলার একটা স্তূপের আড়ালে লুকিয়ে পড়েছিল, যার কারণে জার্মানিরা এসে তাকে খুঁজে পায়নি। অন্যদিকে এই ফোর্টের ইস্টার্ন ফোর্টের কাছে জার্মানিরা আবারও পূর্ণ শক্তিতে হামলা করার জন্য এগিয়ে আসছে। গ্যাব্রিলভ এবং তার সৈনিকরা দেখতে পায় এবার জার্মানিরা তিনটি বড় বড় ট্যাঙ্ক নিয়ে তাদের উপরে হামলা করতে চাইছে। তাই গ্যাব্রিলভ তার সৈনিকদেরকে গ্রেনেড নিয়ে রেডি থাকতে বলে এবং বাইরে গিয়ে মাটিতে শুয়ে পড়ে পজিশন নেয়। এরপর দেখা যায় germany ট্যাঙ্কগুলো মৃত মানুষের শরীরের উপর দিয়ে নির্দয়ভাবে এগিয়ে আসছে। এই ট্যাঙ্কগুলো যখন তাদের দিকে এগিয়ে আসছিল, হঠাৎ একটু দূর থেকে কারা যেন গ্রেড লঞ্চার দিয়ে ট্যাঙ্কটার উপরে ফায়ার করে দেয়। পরপর দুইটা আঘাতে দুইটা ট্যাঙ্ক পুরোপুরি অকার্যকর হয়ে পড়ে। 3 নম্বর ট্যাঙ্কের উপরে হামলা করার জন্য আগেই জার্মানিরা ট্যাঙ্কের নল ঘুরিয়ে রকেট লঞ্চারের উপরে ফায়ার করে বসে, যার কারণে সেখানে থাকা সৈনিকরা পুরোপুরি উড়ে যায়। গ্যাব্রিলভ ততক্ষণে তার সৈনিকদেরকে সরাসরি হামলার নির্দেশ দিয়ে দিয়েছে। তাই সব সৈনিকরা এবার দৌড়ে গিয়ে হামলা পড়ে জার্মানিদের উপর। তাদের প্রচণ্ড ফিজিক্যাল ফাইটিং স্কিলের কাছে জার্মানিরা এবারও কাবু হয়ে পড়ে এবং ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। সেই সুযোগে গ্যাব্রিলভ চলে যায় সেই আহত সৈনিকের কাছে। আসলে সেই সৈনিকটাই ছিল শাসার বড় ভাই আন্দ্রে। আন্দ্রে গ্যাব্রিলভকে তার পরিচয় দেওয়ার পরপরই সেখানে মারা যায়। আন্দ্রের মতন এমন বীরের এই মৃত্যু দেখে গ্যাব্রিলভও প্রচণ্ড শোকাহত হয়ে পড়ে। পরে গ্যাব্রিলভ আন্দ্রেকে সসম্মানে কবর দেওয়ার ব্যবস্থা করে। মুভির এই পর্যায়ে দেখা যায় এই হামলার পর বেশ কয়েকদিন পার হয়ে গেছে। ব্রেস্ট ফোর্টের ভিতরে যারা আছে তাদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
বাইরে থেকে খাবার, পানি সব কিছু সাপ্লাই জার্মানিরা বন্ধ করে দিয়েছে। তবুও দুর্গের ভিতরে থাকা সৈনিকরা প্রতিদিন আশায় বসে আছে যে হয়তো পরের দিন সকালেই তাদের জন্য রিইনফোর্সমেন্ট আসবে। এদিকে জার্মানি সৈনিকরা নিকোলাইকে ভাঙা বিল্ডিংয়ের দোতলা থেকে ফেলে দিলেও সে এখনও বেঁচে ছিল। কিছু সময় পর তার জ্ঞান ফিরলে সে দেখতে পায় জার্মানি সৈনিকরা তার প্রেমিকা সোনিয়াকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য সহ্য করতে না পেরে একটি ভাঙা জানলা দিয়ে বাইরে লাফ দিয়ে দৌড় দেয়। এই কাণ্ড দেখে জার্মানিরা গুলি করা শুরু করলে নিকোলাই একটি গর্তের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে। সোনিয়াও জার্মানিদের হাত থেকে রক্ষা পেতে দৌড় দিয়েছিল, কিন্তু কিছু দূর আসার পরে সে মাটিতে পড়ে গেলে জার্মানিরা আবারও তাকে টানতে টানতে নিয়ে যায়। এই দৃশ্য দেখে নিকোলাই প্রচণ্ড দুঃখে কাঁদতে শুরু করে, কিন্তু তার তখন কিছুই করার ছিল না। এদিকে লেফটেন্যান্ট কিয়েভেতাভ তার স্ত্রী এবং সন্তানকে যেখানে লুকিয়ে রেখেছিল সেখানে গিয়ে আবারও তাদেরকে উদ্ধার করতে যায়। তাদের সাথে তখন সেখানে অনেক নারী আর শিশু ছিল, যাদের সবাইকে কিয়েমেতাভ বেসমেন্টে পাঠায়। এরপর কিয়েমেতাভের স্ত্রী তাকে জিজ্ঞেস করে যে আনিয়া কোথায়, কিন্তু কিয়েমেতাভ তার উত্তর কিছুতেই দিতে পারে না, কারণ আনিয়া যে কোথায় আছে সেটা সে বলতে পারছে না। এদিকে আনিয়ার প্রেমিক শাসাও খুঁজতে খুঁজতে কিয়েমেতাভের কাছে চলে আসে। সেও কিয়েমেতাভকে জিজ্ঞেস করে আনিয়া কোথায়, কিন্তু লেফটেন্যান্ট কোনো উত্তর না দিয়ে তাকে বেসমেন্টে পাঠাতে চাইলে শাসা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়, কারণ শাসা নিজেই আনিয়াকে খোঁজার সিদ্ধান্ত নেয় আর এর জন্যই জার্মানিদের গোলাগুলির মধ্যেই সে ঝুঁকি নিয়ে আনিয়াকে খুঁজতে শুরু করে। অন্যদিকে ক্যাপ্টেন ফমিন একজন বন্দি জার্মানিকে ধরে এনে তাদের আস্তানায় এনে জিজ্ঞাসাবাদ করতে থাকে। সেই সোলজার জানায় জার্মানিরা ইতিমধ্যে পার্শ্ববর্তী মিনাস শহর কবজা করে ফেলেছে এবং সোভিয়েত বাহিনী সেখান থেকে পালিয়ে যাচ্ছে, কিন্তু ফমিন তার কথা বিশ্বাসই করে না। আর তখনই তারা দুর্গের বাইরের আকাশে একটি রাশিয়ান বিমান উড়ে যেতে দেখে। এই বিমানটা দেখিয়ে সবাই অনেক খুশি হয়ে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই সবাই দেখতে পায় যে সেই রাশিয়ান প্লেনটার পিছনে দুটো জার্মানি বিমান ধাওয়া করছে। বেশ কিছুক্ষণ চলার পর জার্মানিরা বিমানের উপরে গোলা নিক্ষেপ করে বিমানটাকে শাটডাউন করে দেয়। তবে সেই আঘাতের পর পাইলট প্যারাশুটের সাহায্যে মাটিতে সেফলি ল্যান্ড করে, যদিও তার প্যারাশুটে তখন আগুন লেগে গিয়েছিল। পাইলট ল্যান্ড করার পর ফমিনের সৈন্যরা তাকে গোলাগুলি থেকে বাঁচিয়ে দুর্গের খলম গেটে নিয়ে আসে। এরপর পাইলট কমান্ডারকে জানায় ব্রেস্ট শহরের প্রায় পুরো অংশেই germany ফোর্স দখল করে রেখেছে, তারা প্রায় সবগুলো এয়ারফিল্ড ধ্বংস করে ফেলেছে এবং সোভিয়েত বাহিনী মিনাস্কের দিকে পালাচ্ছে। এমন বিভীষিকাময় নিউজ শোনার পর ক্যাপ্টেন সহ অন্যান্য সৈন্যরা অনেক হতাশ হয়ে পড়া শুরু করে। এদিকে দুর্গের ইস্টার্ন ফোর্টে গ্যাব্রিলভ আর কে মেতাভের অধীনে থাকা সৈনিকরাও ধীরে ধীরে বুঝতে পারে যে এখানে বসে থাকলে চলবে না, কারণ তাদের রসদ আর খাবার পানি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখন না খেয়ে তো আর কখনো যুদ্ধ করা যায় না। তাই সৈনিকরা দুর্গের ফ্লোরে শক্ত গাঁথনি ভেঙে নিচের দিক দিয়ে চলে যাওয়া পানির পাইপ থেকে পানি পান করার চেষ্টা করে।
কিন্তু সেই পানিতে জার্মানিরা ইতিমধ্যে তেল মিশিয়ে দিয়েছে, তাই সেই পানি তারা পান করতে ব্যর্থ হয়। এই অবস্থা দেখতে পেয়ে গ্যাব্রিলভ সবাইকে অর্ডার দেয় একটি ফাইনাল ব্যাটেলের জন্য তৈরি হতে। সে বলতে থাকে হয়তো এই যুদ্ধে তাদের অনেকেই মারা যাবে, কিন্তু এভাবে বসে বসে মরার চেয়ে যুদ্ধ করে মরা অনেক ভালো। ইতিমধ্যে কমান্ডার ফামিনও একই রকম সিদ্ধান্ত নেয়। ফমিন রাতের মধ্যেই তার সৈনিকদেরকে দুর্গ ছাড়ার অর্ডার লেখায়। এরপর তার নেতৃত্বে জার্মানিদের উপরে হামলা করার জন্য আদেশ দেয়। ফমিনের এই আদেশ লেখা শেষ না হতেই হঠাৎ দুর্গের আশেপাশে প্রচণ্ড বোমাবাজি শুরু হয়। বেশ কয়েকটি germany প্লেন একসাথে আকাশ থেকে তাদের উপরে বোম ফেলতে শুরু করে, আর বাইরে থাকা জার্মানিরা গোলাগুলি করতে করতে দুর্গের দিকে এগিয়ে আসে। ফমিন দ্রুত একজন সৈনিককে ডেকে আদেশ দেয় দুর্গ ছেড়ে সরাসরি ফ্রন্ট লাইনে অ্যাটাক করার সংবাদ যেন সে ইস্টার্ন পার্ট এবং অন্যান্য জায়গায় পৌঁছে দেয়। শাসা দূর থেকে ফামিনকে আদেশ দিতে দেখে নিজেও সেই মিশনে যেতে চায়, কিন্তু ফমিন তাকে দুর্গে থেকে আহত সৈনিকদের সাহায্য করতে বলে। ফামিনের আদেশ মোতাবেক শাসা সেই কাজই করতে থাকে। হঠাৎ অনেকগুলো germany বিমান একসাথে ভয়ানক বোমা বিস্ফোরণ করে দুর্গের একপাশ পুড়ে উড়িয়ে দেয়। এই হামলায় আশেপাশের সব বিল্ডিংগুলো ভেঙে গুড়িয়ে যায় আর চারপাশে দাউ দাউ করে জ্বলে ওঠে সেই আগুন। এই অবস্থায় শাসা সেই বিল্ডিং থেকে কোনো মতে বেরিয়ে সামনের দিকে দৌড় দেয়। বোম্বিং আর গোলাগুলি থেকে বাঁচতে মাটিতে হুমড়ি খেয়ে পড়লে পাশ থেকে হঠাৎ এক আহত সৈনিক তার জামা টেনে ধরে। এই সেই সৈনিক যাকে ফমিন সংবাদ পাঠানোর আদেশ দিয়েছিল। সেই সৈনিক এবার শাসাকে বলে যে যেহেতু তার অবস্থা খুবই খারাপ, তাই মনে হয় না সে এই অর্ডার নিয়ে আর পৌঁছাতে পারবে, তাই শাসা যেন তার পক্ষ হয়ে এই সংবাদ তাদের কাছে পৌঁছে দেয়। শাসা তখন তাকে সংবাদ পৌঁছানোর কথা দিয়ে দৌড়ে অন্য এক বিল্ডিংয়ে ঢুকে পড়ে। সেটার অবস্থাও বাকি বিল্ডিংগুলোর মতনই ভাঙাচোরা ছিল। কিন্তু হঠাৎ শাসার চোখ যায় একটি কংক্রিটের স্তূপের দিকে, যেখানে পড়েছিল তার প্রেমিকা আনিয়া। হঠাৎ দুজনে দুজনকে এই অবস্থায় দেখে একদম বাকরুদ্ধ হয়ে যায়। তবে germany সৈনিকের আসার আওয়াজ পেয়ে দুজনেই অনেক চুপ করে বসে থাকে। শাসা ভাঙা দেওয়ালের ছিদ্র দিয়ে একজন germany সৈনিককে বিল্ডিংয়ের মধ্যে ঢুকে সিগারেট ধরাতে দেখে, কিন্তু হঠাৎ সেই লোকটা চোখ শাসা আর আনিয়ার দিকে গেলে শাসা তৎক্ষণাৎ নিজের সাথে থাকা পিস্তল বের করে লোকটাকে মেরে ফেলে। এরপর শাসা আনিয়াকে বলে তার কাছে একটা অর্ডার আছে যেটা তাকে পালন করতেই হবে, সে চাইলেও আনিয়াকে নিয়ে যেতে পারবে না, তাই আনিয়াকে এখানে সেফ থাকতে বলে হতাশ মন নিয়ে শাসা সেখান থেকে বেরিয়ে যায়। এরপর শাসা অসংখ্য মৃতদেহ আর ভাঙা জিনিসপত্রের স্তূপ পার করে সামনের দিকে এগোতে থাকে। তারপর কোনোভাবে জার্মানিদের গুলি থেকে বেঁচে খাল পার হয়ে ইস্টার্ন ফোর্টের কাছে গিয়ে পৌঁছাতে সক্ষম হয়। সেখানে গিয়ে সে গাব্রিলভকে ফমিনের অর্ডার জানিয়ে দেয়। প্রচণ্ড আহত আর ক্লান্ত থাকার কারণে অর্ডার জানানোর পরপরই শাসা অজ্ঞানের মতন ঢলে পড়ে। এত বড় একটা সংবাদ দেওয়ার জন্য মেজর তখন তার এই বাহাদুরির জন্য তাকে বুকে জড়িয়ে ধরে।
সেদিন গভীর রাতে ফমিনভ, গ্যাব্রিয়াল ও কিয়েমেতভের অধীনে থাকা রাশিয়ানদেরকে তিনটি দলে ভাগ করে দুর্গের প্রান্ত থেকে জার্মানিদের উপরে হামলার জন্য বেরিয়ে পড়ে। তবে কিছু দূর যেতে না যেতেই সামনে মেশিন গান আর ভারী অস্ত্রশস্ত্র নিয়ে উৎপেতে থাকা জার্মানিরা তাদের উপর প্রচণ্ড গোলাগুলি শুরু করে। সেই গোলাগুলিতে রাশিয়ানদের প্রায় অনেকেই মারা যায় এবং বাকিরা ছত্রভঙ্গ হয়ে যায়। গণহারে এভাবে সোলজার মারা যেতে দেখে অবস্থা বেগতিক বুঝে কমান্ডার সৈনিকদের পিছু হটতে বলে। তাই এই অর্ডার পাওয়ার সাথে সাথেই বাকি সৈনিকরা যে যার মতন করে পালিয়ে যাওয়া শুরু করে। সেদিনের এই যুদ্ধে দুর্গের বাকি সৈনিকদের প্রায় সবাই সাফ হয়ে যায়। যুদ্ধবিধ্বস্ত ফমিন ডাক্তারখানায় এসে দেখে রুগীদের সেবা করতে করতে নির্ঘুম রাত কাটানো ডাক্তারেরও অবস্থা একদম নাজেহাল। চারিদিকে অসংখ্য মৃত লাশ আর আহত সৈনিকদের আর্তনাদ দেখে ফামিন কি করবে তা সে নিজেই বুঝতে পারছে না। এই যুদ্ধের শেষ পরিণতি যে সবার মৃত্যু সেটা সে ভালোই বুঝতে পারছে। তার সামনেই একজন আহত সৈনিককে বাঁচাতে না পেরে ডাক্তার যখন সামনের দিকে যায়, ঠিক সেই সময় জার্মানিদের এক গুলিতে সে সেখানেই মারা যায়। অন্যদিকে জার্মানিরা এই কয়েকদিন যুদ্ধ চলার পর সামান্য সময়ের জন্য সিজ ফায়ার ঘোষণা করে। এই যুদ্ধবিরতির মধ্যেই তারা মাইকে ঘোষণা করতে থাকে, যদি রাশিয়ানরা আত্মসমর্পণ করে তাহলে তাদের স্ত্রী এবং সন্তানদের তারা নিরাপত্তা দেবে। লেফটেন্যান্ট কেভেতাফ এই কথা শুনে তার স্ত্রী এবং ছোট মেয়েকে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার স্ত্রী এই কথা একদম মানতেই চায় না। কেভেতাফ তখন কাঁদো কাঁদো সুরে বলে, আমি আনিয়াকে হারিয়েছি, কিন্তু তোমাকে আর ছোট মেয়েকে হারাতে চাই না। যদি তুমি এখন যেতে না চাও তাহলে এখানকার কেউই তোমার সাথে যাবে না। তুমি একজন কমান্ডারের স্ত্রী আর সবাই তোমাকেই ফলো করবে। অবশেষে কিয়েমেতভের স্ত্রী তার কথায় রাজি হলে কিয়েমেতভ তাকে একটি সাদা পতাকা বানিয়ে দেয়। তারপর অনেক ইমোশনাল হয়ে দুজন দুজনকে বিদায় জানায়। এদিকে শাসা তার সেই বীরগাথা ডিউটি শেষ করে আনিয়াকে নেওয়ার জন্য আবার সেখানে উপস্থিত হয়, কিন্তু দেখা যায় পুরো জায়গাটায় তখন দাউ দাউ করে আগুন জ্বলছিল। তবুও শাসা এই ধ্বংসস্তূপের মাঝেই আনিয়াকে এক কোণে সেফলি পড়ে থাকতে দেখে। শাসা তাকে খুঁজে পেয়ে জাগিয়ে তোলে এবং পানি খাওয়ায়। এরপর আনিয়াকে বলে আনিয়ার বাবা তার জন্য অপেক্ষা করছে, তাদের যেতে হবে। শাসা আনিয়াকে সেই ভাঙা ঘর থেকে বের করে নিয়ে আসলে দূর থেকে কিয়েভেতভ তাকে দেখতে পায়। আনিয়া বেঁচে আছে এটা দেখতে পেয়ে তার বাবা অনেক খুশি হয় আর তাকে বুকে পরম আদরে জড়িয়ে ধরে। এরপর কিয়েভেতভ আনিয়া আর শাসাকে নিরাপদ দূরত্বে চলে যেতে বলে, কিন্তু শাসা মিলিটারির একজন সদস্য হিসাবে নিজের ডিউটি পালন করতে চায়। এই কথা শুনে কিয়েভেতভ অনেক খুশি হয়, কিন্তু তখন তাকে সে বুঝিয়ে বলে যে আনিয়া তাকে ছাড়া কখনো যেতে চাইবে না। এই কথাগুলো শুনে তখন বাধ্য হয়ে শাসা আনিয়াকে নিয়ে চলে যেতে বাধ্য হয়। আনিয়া যখন চলে যাচ্ছিল সে তার বাবার দিকে তাকিয়ে একটা মলিন হাসি হাসে। সেই হাসি দেখতে পেয়ে কিয়েমেতভও মৃদু হেসে ওঠে, কিন্তু আনিয়া চলে যাওয়ার পরেই সে কান্নায় ভেঙে পড়ে। এবার কিয়েমেতভ এবং ফামিন সহ অন্যান্য কমান্ডাররা কিছুতেই আত্মসমর্পণ করবে না বলে শপথ নেয়। নিজের জীবন তো তারা দুর্গকে রক্ষা করে রিইনফোর্সমেন্ট আসার জন্য অপেক্ষা করবে।
কিন্তু রিইনফোর্সমেন্টের জন্য রেডিওতে বলতে বলতে তাদের মুখে ফেনা উঠে গেলেও কোনো রিইনফোর্সমেন্ট তাদের জন্য আসে না। জার্মানিরা এই যুদ্ধে ব্রেস্ট দুর্গের আশেপাশে প্রায় সব কিছুই উড়িয়ে দিলেও ব্রেস্ট ফোর্টের অনেকখানি অংশই ভালোভাবে ছিল, কারণ এই দুর্গটা ছিল অনেক মজবুত। কিন্তু জার্মানিরা এবার এই দুর্গের উপরে 2 টন ওজনের বিরাট এক বোমা ফেলে, যার ফলে দুর্গের এক অংশ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আর বাকি অংশে জার্মানিরা তাদের ট্যাঙ্কের গোলা আর আগুন দিয়ে সৈনিক এবং সিভিলিয়ানদেরকে জীবিত পুড়িয়ে মারতে থাকে। এই যুদ্ধে নিজের প্রেমিকাকে হারানো নিকোলাই তখনও বেঁচে ছিল। জার্মানিরা তাকে ধরে নিয়ে গিয়ে মৃত রাশিয়ানদের হেলমেট এবং ড্রেস থেকে ব্যাজ সংগ্রহ করার দায়িত্ব দেয়। এগুলো জার্মানিরা স্মৃতিচারণ হিসেবে নিজেদের কাছেই রাখে। কিন্তু এই কাজ করার সময় নিকোলাই এক পাশে তার প্রেমিকা সোনিয়াকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। তার মাথায় হাত বোলানোর সময় নিকোলাই পাশেই একটা গ্রেনেড পড়ে থাকতে দেখে। এবার নিকোলাই সেই গ্রেনেড তুলে নেয় আর এক মুচকি হাসি হেসে নিজের সাথে সাথে আশেপাশে সব জার্মানিকে ধূলিসাৎ করে দেয়। ভাইরে ভাই, একবার চিন্তা করো, যুদ্ধ এক এমনই কঠিন বাস্তবতা যে যা মেনে নিতে অনেক কষ্ট হয়। এদিকে দুর্গ বিজয়ের পর জার্মানিরা দুর্গের ভিতরে যত সৈনিক ছিল তাদের সবাইকে মারতে থাকে। তারা সব কমরেড এবং সোলজারদেরকে ধরে নিয়ে যায়। এদের মধ্যে যারা কমিউনিস্ট এবং ইহুদি ছিল তাদেরকে লাইনে দাঁড় করিয়ে মারা হয়। কমান্ডার ফামিনকে ধরে নিয়ে যাওয়ার সময় ফামিন সাহসের সাথে বলে ওঠে যে সে একজন কমিউনিস্ট এবং ইহুদি। কমান্ডাররা ফামিনকেও ধরে নিয়ে যেয়ে তাদের সাথে লাইনে দাঁড় করিয়ে হত্যা করে ফেলে। কিন্তু মৃত্যুর আগে ফামিন কোনো ভয় পায়নি, বরং সে বীরের মতনই হাসি মুখে মৃত্যুবরণ করে। দুর্গের ইস্টার্ন পার্টে কমান্ডার গ্যাব্রাভিল বেঁচে থাকা অল্প কিছু সৈনিককে শেষ বিদায় জানায়। সে জানত তার শেষ পরিণতি মৃত্যু, তাই মৃত্যুর আগ পর্যন্ত সে হাতের কাছে যা ছিল তাই নিয়ে ফাইট করে যায়। আর শেষ পর্যন্ত সেও জার্মানিদের হাতে মৃত্যুবরণ করে। অন্যদিকে 9 ফোর্থের লেফটেন্যান্ট কেমেতাভ আহত অবস্থায় পড়েছিল। দুজন সৈনিক এসে তাকেও সাহায্য করে একপাশে নিয়ে বসায়। তখনই তাদের সামনে এসে হাজির হয় শাসা। শাসা জানায় সে এবং বাকি বন্দীদের জার্মানিরা যখন বনের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছিল তখন তারা সবাইকে সেখানে হত্যা করা শুরু করে। শাসা কোনোভাবে সেখান থেকে পালিয়ে আসলেও তার খুব কাছেই একটা বোমা পড়েছিল, তাই সে তার শ্রবণ শক্তি এখন পুরোপুরিভাবেই হারিয়ে ফেলেছে। কমান্ডার কেমেতাফ তার দুজন সঙ্গীকে প্রাণ থাকা পর্যন্ত বাইরে গিয়ে যুদ্ধ করার আদেশ দেয়। এরপর কেমেতাফ শাসাকে কাছে ডেকে নিয়ে তার নিজের ওয়াটার পাউচ দেয়। এরপর সে শাসাকে বলে, আমি জানি তুমি এই দুর্গ পার হতে পারবে, তুমি অনেক সাহসী, তাই তুমি শেষ পর্যন্ত বেঁচে থাকবে। এই সাহস জিনিসটাকে তুমি যত্ন করে রেখো, আর এখান থেকে প্লিজ দ্রুত চলে যাও। শাসা যদিও কানে কিছু শুনতে পাচ্ছিল না, তবুও সে কেমেতাফের ইশারা বুঝতে পেরে সেখান থেকে চলে যায়। এরপর কেমেতাফ শাসাকে কাভার দেওয়ার জন্য নিজের মেশিন গানের সামনে গিয়ে মেশিন গান দিয়ে ফায়ার শুরু করে। তার গুলিতে বেশ কিছু সৈনিক মারা যায়, কিন্তু খুব দ্রুত তার মেশিন গানের অ্যামো শেষ হয়ে পড়ে। আর ঠিক এরপরেই এক জার্মানের বোমের আঘাতে সেই ঘরটা উড়ে যায়। ক্যাপ্টেন ফামিন, লেফটেন্যান্ট কিয়েমেতাফ এবং মেজর গ্যাব্রিভল এই তিনজনই এভাবে দুর্গের তিন অংশ রক্ষা করতে করতে নিজেদের জীবন দিয়ে দেয়। এর অনেক বছর পর ১৯৫৭ সালে তাদেরকে সোভিয়েত ইউনিয়নের ন্যাশনাল হিরো হিসেবে উপাধি দেওয়া হয়। ব্রেস্ট দুর্গ যেখানে ছিল তার বাইরে তাদের সম্মানে স্থাপন করা হয় মূর্তি। মুভির শেষ সিনে আমরা দেখতে পাই অনেক বছর পর বৃদ্ধ শাসা তার নাতিকে কিয়েমেতা ফ্যামিলির কবরের সামনে বসে এই কাহিনীগুলো শোনাচ্ছে। আসলে সেই দিনে তার প্রিয়তমা আনিয়াও জার্মানিদের হাতে মারা পড়েছিল। পুরো কিয়েমেতা ফ্যামিলি এখানে সমাধি করা আছে, তার সাথে যুদ্ধের অন্যান্য সব বীরদেরও। তবে শাসার মতে এরা কেউ মারা যায়নি। সোভিয়েত ইউনিয়নের ইতিহাসে এরা সবাই হিরো হয়ে বেঁচে থাকবে আজীবন। সারা বিশ্ব সব সময় তাদের এই আত্মত্যাগ একটি উদাহরণ হয়ে থাকবে। এভাবেই এই সিনের মধ্য দিয়ে এই অসাধারণ ইমোশনাল war মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করো আর সেই সাথে কমেন্টস করে তোমাদের মতামত জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।